আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো অনেকেই আসলে ট্যুরিস্ট ভিসা নিয়ে বিভিন্ন কোশ্চেন করেন। আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে মানে USA তে এবং অন্যান্য দেশের ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি কিনা এ ধরনের কোশ্চেন করেন। এবং হচ্ছে আরো কিছু কোশ্চেন থাকে লাইক ট্যুরিস্ট ভিসাতে কি রকম খরচ হয়, বা হচ্ছে কতদিন লাগে ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লিকেশন করতে, কি কি ডকুমেন্ট লাগে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি অনেকে জিজ্ঞেস করেন যে ট্যুরিস্ট ভিসাতে এসে আসলে USA তে Green Card পাওয়া যায় কিনা, বা হচ্ছে এটা থেকে যাওয়ার বা লম্বা সময় আপনি যদি থাকতে চান সেটার প্রসেস কি, অথবা মানে কিভাবে আপনি এখানে এসে পার্মানেন্ট হবেন, এরকম কিছু কোশ্চেন থাকে। সো আমি চেষ্টা করবো আজকের ভিডিওতে ট্যুরিস্ট ভিসা রিলেটেড যে আপনাদের কনসার্নগুলো আছে, ছোটখাটো যে কোয়ারিজগুলো আছে, এগুলো সে ক্লিয়ারলি আপনাদের দেওয়ার। প্রথম আসি খরচের কথা। হ্যাঁ, যে আপনার যদি আপনি বলেন আপনার এক্সপেন্সিভ লাইক স্টুডেন্ট ভিসা, আপনার যেমন স্টুডেন্ট যে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি দেওয়া লাগে, ডকুমেন্ট এভালুয়েশন করা, ডকুমেন্ট প্রসেস করা, এগুলো নিয়ে কিছু খরচ আছে, আবার অ্যাটেস্টেশনের জন্য খরচ আছে, আবার হচ্ছে আপনার এর বাইরে এম্বাসিতে একটা ফি দিতে হয়, সার্ভিস ফি দিতে হয়, এরকম আবার টিউশন ফি দিতে হয়, অনেক খরচ আছে। তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে শুধুমাত্র একটা খরচ, সেটা হচ্ছে ইউএস এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ফি। আপনার ইউএস এম্বাসিতে $185 সমপরিমাণ টাকা আপনাকে ডিপোজিট জমা দিতে হবে। সেটা হচ্ছে আপনার এখন বর্তমানে রেট অনুযায়ী হয়তো বা 22,750 টাকা বা তার আশেপাশে হবে। এই টাকাটা আপনার ইউএস এম্বাসিতে দিতে হবে। আপনার বাংলাদেশে আপনি যে কোনো ব্যাংকের মাধ্যমে হয়তো এখন দিতে পারবেন। আপনার আগে শুধু ইবিএল থেকে দেওয়া যেত এরকম কিছু, মানে ইস্টার্ন ব্যাংকে। এটা ডলারে আপনার ডুয়াল কারেন্সি কার্ড না থাকলেও আপনি ডলার মানে হচ্ছে পে করতে পারবেন বাংলাদেশে ইউএস এম্বাসির হচ্ছে ইস্টার্ন ব্যাংকের অ্যাকাউন্টে। আপনার এই একমাত্র খরচ, অফিসিয়ালি আর কোথাও কোনো খরচ শুধু ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে নাই। মানে কেউ যদি আপনার ট্যুরিস্ট ভিসার কথা বলে আগে থেকে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা নিয়ে নেয় যে এটা এই বিভিন্ন খরচ লাগবে, এই খরচ ওই খরচ দিয়ে বলে যে আপনার ডকুমেন্ট অ্যাটেস্টেশন করা, ওই হচ্ছে নোটারি করা, এই সেই হাবিজাবি অনেক কথা বলে, এগুলো আসলে ভুয়া কথা, এগুলোর কোনো দরকার পড়ে না। তবে হচ্ছে আপনার যদি আপনার নামে বিভিন্ন জমি বা সম্পত্তি থাকে, এগুলা যদি আপনি চান যে আসলে ডকুমেন্ট আকারে হচ্ছে লিগ্যাল পেপারে আপনি এগুলা হচ্ছে লিখে নিয়ে আপনি কি করবেন, এটা ইউএস এম্বাসিতে প্রেজেন্ট করবে ইন্টারভিউ সময়, it's up to you, এটা শুধু আপনার ব্যাপার, এইটার সাথে আসলে ইউএস এম্বাসির কোনো রিকোয়ারমেন্টস নাই। তবে হচ্ছে আপনার আপনি যদি চান, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনি যখন একটা ইভেন্ট আছে লাইক খেলা দেখবেন, কোনো একটা স্টেটে নির্দিষ্ট একটা জায়গায় থাকবেন, তো ওই জায়গাগুলোতে আপনার যদি একটা ফিক্সড প্ল্যান থাকে, ওই ফিক্সড প্ল্যান অনুযায়ী আপনি চাইলে আপনার এয়ার টিকেটের বুকিং, মানে হচ্ছে পারচেস ফুললি টাকা পেমেন্ট করে দিচ্ছেন ওটা না, জাস্ট বুক করছেন, ওইটার একটা কপি আপনার হচ্ছে এবং হচ্ছে এখানে হোটেল বুকিং, অনেক অ্যাপস আছে যারা আসলে কি করে আপনার মানে আপনার ফ্রিতে বুকিং করার অপশন দেয়, বা হচ্ছে আপনি ক্যান্সেল করলে আপনি রিফান্ড পাবেন, 100% রিফান্ড পাবেন, এরকম অপশন থাকে। তো এইরকম যারা অপশন দেয় ওইরকম থেকে আপনি বাছাই করে নিতে পারবেন। এইভাবে দেখে হচ্ছে আপনার একটা ট্রাভেল প্ল্যান, যে আপনি কত তারিখে আসবেন, কতদিন থাকবেন, আপনি কোথায় কোথায় যাবেন, এগুলা হোটেল বুকিং এবং হচ্ছে আপনার এয়ার টিকিট আপনার হচ্ছে যে বুকিং আছে, এই কপিগুলা দরকার হয়, এটা আপনার জন্য ভালো। আপনি তবে যদি না করেন সেক্ষেত্রেও সমস্যা নেই, অথবা আপনার এগুলা খুব মানে উইথাউট এনি পেমেন্টও আপনি করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমি এটা টাকা পয়সা হিসাবে ধরতেছি না। সো এই দুইটা জিনিস, অথবা যদি এমন হয় যে আপনি কোনো আপনার রিলেটিভের কাছে যাবেন, আপনার কোনো আত্মীয় স্বজনের কাছে যাবেন, দেখা করতে যাবেন, লাইক হচ্ছে এখন যারা বেশিরভাগ স্টুডেন্টেরই তার হচ্ছে বাবা মায়ের জন্য বা হচ্ছে শ্বশুর শাশুড়ির জন্য আবেদন করে, যে দেখা গেছে যে যিনি স্পাউস হিসেবে আছেন এখানে বা স্টুডেন্ট হিসেবে আছেন, ফিমেল, তিনি হচ্ছে প্রেগনেন্ট, তো দেখা গেছে এই টাইমে তার ফ্যামিলি মেম্বার কাউকে দরকার, বা এটার বাইরেও আপনার জাস্ট রেগুলার ভিজিটের জন্য তারা প্যারেন্টসের জন্য তখন অ্যাপ্লাই করতে পারে ট্যুরিস্ট ভিসার জন্য। তো এইটাতে আপনার আলাদা করে তেমন কিছু এই হোটেল বুকিং বা অন্যান্য কিছু এগুলো লাগে না, দরকার হয় না। যদিও এটা ম্যান্ডেটরি কোনো রিকোয়ারমেন্ট না, কিন্তু আপনি আপনার প্রপার ট্রাভেল প্ল্যান বোঝানোর জন্য এটা করতে পারেন। সো হচ্ছে আপনার এইটা ছাড়া আপনার ব্যাংকে কত টাকা দেখাইতে হবে এটা নিয়ে অনেকে কোশ্চেন থাকে। ব্যাংকের টাকা থাকাটা আসলে মানে ইম্পর্টেন্ট না, মানে এটা আপনার তবে যদি আপনি ভালো বিজনেসম্যান হন, আপনি ভালো জব করেন, আপনার অ্যাকাউন্টে মোটামুটি চেষ্টা করবেন যে আপনার যদি একটা লম্বা সময়ের জন্য হয় 5 থেকে 10 লাখ টাকা বা 15 টাকা 20 লাখ টাকা আপনি অ্যাকাউন্টে রেখে দিলেন, কিন্তু এগুলা থাকাই লাগবে এরকম কোনো কথা বা বাধ্যবাধকতা নাই। কিন্তু আপনার DS-160 ফর্মে যেহেতু আপনার প্রফেশন বা অন্যান্য কিছু টোটাল পারপাস মানে আপনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড দেয়া থাকবে, ওইটা দেখে ওরা কিছুটা অ্যাজিউম করে নিবে এবং হচ্ছে বাকিটা আপনার ইন্টারভিউতে জিজ্ঞেস করবে। সো ব্যাংকে টাকা থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা থাকাই লাগবে ম্যান্ডেটরি এরকম কোনো কথা না। অনেক ক্ষেত্রে হচ্ছে 99% সময় জিজ্ঞেসও করে না, দেখতেও চায় না। সো এটা নিয়ে আসলে আলাদা করে প্যারা খাওয়ার কিছু নাই। আমি মানে সরাসরি যেটা বলবো যে এটা নিয়ে আলাদা করে চাপ নেওয়ার কিছু নাই। লাইক ব্যাংক স্টেটমেন্ট নিয়ে অনেক টাকা থাকা লাগবে, টাকা থাকলেই কেবল আমার ভিসা হবে, না হলে হবে না, এরকম কিছু না। আচ্ছা, সেকেন্ড আসি হচ্ছে আপনার কতদিন সময় লাগে ইউএস এম্বাসিতে। আপনি যদি হচ্ছে বা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, প্রথমে আপনার জাস্ট একটা DS-160 form পূরণ করবেন এবং হচ্ছে মানে আপনার টোটাল কবে যাবেন বা এরকম করে আপনি আপনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড সবকিছু মিলে DS-160 form পূরণ করার পরে আপনার হচ্ছে যে সিজিআই পোর্টাল বলে, যেটা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় যে পোর্টালে, ওই পোর্টালে আপনি একটা অ্যাকাউন্ট খুলে ওইখান থেকে ফি জমা দিবেন। যে যতজন আপনার ইন্টারভিউ দিবেন অতদিন হচ্ছে অতজন হচ্ছে আপনার 22,750 টাকা এখন সম্ভবত, এরকম একটা অ্যামাউন্ট আপনার ফি জমা দিয়ে আপনার ওইখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে অ্যাক্সেস পাবেন। সাধারণত আপনার 5 থেকে 6 মাস পরের ডেট দেখায় নর্মালি, কিন্তু আপনি যদি একটু বারবার চেক করেন, বারবার ওই পোর্টালে ঢুকেন, তাহলে দেখা গেছে 1.5 থেকে 2 মাসের মধ্যেও আপনি ডেট পাবেন। সো আপনার যদি দেখা গেছে জানুয়ারিতে প্ল্যান থাকে, আপনি চাইলে আজকেও যদি নভেম্বরের মাঝামাঝি অ্যাপ্লাই করেন, আপনি সমস্ত কাজ শুরু করেন, আপনি জানুয়ারিতেই চলে আসার একটা সম্ভাবনা থাকে। সো হচ্ছে তবে ম্যাক্সিমাম আপনার 6 মাসের ভিতরে সমস্ত প্রসেস হয়ে যাওয়ার কথা। শুধুমাত্র একটাই মাত্র ডিলে হয়, সেটা হচ্ছে আপনার ডেট ম্যানেজ করা। এম্বাসি ডেট আপনি যদি ম্যানেজ করে ফেলতে পারেন, তা লাইক আর তো কোনো সমস্যা নেই। এটা আপনি যদি আজকে অ্যাপ্লিকেশন করে যদি কালকে ডেট পেয়ে যান, সো কালকে আপনি এম্বাসি ফেস করে পরশুদিন আপনি ফ্লাইট করে পাসপোর্ট কালেক্ট করে নিয়ে চলে আসতে পারবেন। সো তবে এটা সাধারণত ধরে রাখতে পারেন যে 2 থেকে 6 মাসের ভিতরে একটা টাইম থাকে। এরপরে আসি হচ্ছে আপনার এখানে এসে আপনার কতদিন থাকা যায় এরকম একটা বিষয়, যে হচ্ছে টোটাল ইউএস এম্বাসি সাধারণত ট্যুরিস্ট ভিসা হচ্ছে যেটা B1/B2 tourist visa, এটা সাধারণত 5 বছরের জন্য দেয়। সো 5 বছরের জন্য দিলে আপনি তবে এক নাগাড়ে আপনি 5 বছর থাকতে পারবেন না। আপনার ওয়ান টাইম একবারে আসাতে আপনার ম্যাক্সিমাম ডিউরেশন হচ্ছে আপনি স্টে টাইম হচ্ছে 180 দিন, মানে আপনি 6 মাস বলতে পারেন। আপনি যেদিন আসবেন তার থেকে 180 দিনের ভিতরে আপনার ইউএসএ থেকে বের হইতে হবে লিগেলি। তারপরে আবার আপনি চাইলে 2 দিন 5 দিন 10 দিন পরে চাইলেও আবার ঢুকতে পারবেন, কিন্তু হচ্ছে আপনার মানে 180 দিনের ভিতরে বের হইতে হবে। এভাবে করে আপনি প্রতি 6 মাস পর পরে আপনি 2 দিন 5 দিন থেকে আবার হচ্ছে আপনি আবার 6 মাস থাকতে পারবেন, আবার 2 দিন 5 দিন থেকে 6 মাস থাকতে পারবেন। কিন্তু আপনাকে প্রতিবার লিগ্যালি এক্সিট এবং এন্ট্রি নিতে হবে। বুঝতে পারছেন? এটা হচ্ছে ক্লিয়ার বিষয়। আর হচ্ছে এইখানে এসে আপনার স্টুডেন্ট ভিসায় কনভার্ট করা যায় কিনা বা অন্যান্য ভিসা ক্যাটাগরিতে কনভার্ট করা যায় কিনা, হ্যাঁ আপনি এটা করতে পারবেন। এটা খুব একটা কঠিন কিছু না, যে হচ্ছে আপনার করা যাবে। আপনি যদি চান যে হচ্ছে স্টুডেন্ট ভিসা কনভার্ট করবেন অথবা অন্যান্য ক্যাটাগরি যেগুলো আছে, মানে যেগুলো আপনার লিগ্যালি অ্যালাউড, সেগুলোতে আপনি করতে পারবেন, এগুলো খুব একটা সমস্যা হবে না। সো হচ্ছে তবে স্টুডেন্ট ভিসা যদি কনভার্ট করতে চান, যে অনেকেই আসছেন ট্যুরিস্ট ভিসা এসে তার মনে হয়েছে যে না তিনি এখানে একটু পড়াশোনা করবেন এবং হচ্ছে বা পড়াশোনার ডিগ্রিটা শেষ করে তারপরে বাংলাদেশে যাবেন। সো হচ্ছে আপনার এখানে 90 ডেজ আর কি আপনার ওয়েট করতে হবে। 90 ডেজ ওয়েট করার পরে আপনি চেঞ্জ অফ স্ট্যাটাসের অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো তখন গিয়ে আপনি স্ট্যাটাস চেঞ্জ করে আপনি B1/B2 মানে ট্যুরিস্ট ভিসা থেকে স্টুডেন্ট ভিসা চলে আসতে, মানে চেঞ্জ করে আপনি পড়াশোনা শুরু করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো বাধ্যবাধকতা থাকবে না। তবে আমি প্রেফার করব তবে আমি প্রেফার করব হচ্ছে যাদের অলরেডি B1/B2 visa আছে, আপনারা যদি চান আসলেই যে আসলে USA তে পড়াশোনা করবেন এবং পরবর্তীতে আপনি মানে এখানে ক্যারিয়ার করবেন, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যদি সুযোগ হয় আপনি ইউএস এর বাইরে গিয়ে, সেটা হোক মানে আপনার মানে মেক্সিকোতে হোক বা হচ্ছে কানাডাতে হোক বা বাংলাদেশে যেয়ে হোক, আপনি হচ্ছে আর একটা ভিসা নিয়ে তারপরে রিএন্ট্রি নেন। কারণ স্টুডেন্ট অলরেডি যেহেতু আপনার ট্যুরিস্ট ভিসা আছে, B1/B2 আছে, আপনি চাইলেই আসলে খুব সহজে আবার ইন্টারভিউ দিলে আপনার মানে 99% পসিবিলিটি আছে যে আপনার আপনার ভিসা হয়ে যাবে, লাইক আবার স্টুডেন্ট ভিসা আপনাকে দিবে। তো সেক্ষেত্রে আপনি আপনার একবারে স্টুডেন্ট ভিসাতেই আসলেন, আপনার নতুন একটা ভিসার মেয়াদ থাকলো, প্রিভিয়াস ভিসা হয়তো বা ক্যান্সেল করে দিয়ে আপনার মানে নতুন করে স্টুডেন্ট ভিসা দিবে। কিন্তু ইন কেস যদি আপনাকে মানে F1 ভিসাতে দাঁড়ান, কিন্তু F1 visa রিজেক্টও করে, তারপরেও কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসা ক্যান্সেল হচ্ছে না, ওইটার মেয়াদ অনুযায়ী এটা ঠিক থাকবে। আপনি আবার স্টুডেন্ট ভিসার জন্য যতবার ইচ্ছা আপনি দাঁড়াইতে পারেন। তবে আপনার এটা অপশন আছে, আপনি এসে চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এরপরে আসি আসলে গ্রিন কার্ডের প্রসেস করতে পারবেন কিনা। গ্রিন কার্ড হচ্ছে একটা ইমিগ্রেশন মানে অ্যাপ্লিকেশন প্রসেস। মানে আপনি এখানকার এই ইমিগ্রেশন প্রসেসগুলো আপনার কিছু বিষয় হচ্ছে যেমন আপনার EB1, EB2, NIW, এরপরে হচ্ছে EB3 unskilled worker, আপনার তারপরে হচ্ছে H1B বা বিভিন্ন ক্যাটাগরির আছে। লাইক আপনি চাইলে কাউকে বিয়েও করতে পারেন, সেইটার বিষয়ে ওই ওই থ্রুতে হচ্ছে গ্রিন কার্ড আছে। তবে এই বিষয়গুলো আসলে সময় সাপেক্ষ, লাইক প্রত্যেকটা বিষয় সময় সাপেক্ষ এবং লম্বা একটা সময়ের প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা শুধুমাত্র এই যে 6 মাসের একটা সময়ে আপনার এই জিনিসগুলা কমপ্লিট করাটা টাফ এবং এসে যে করাটাও একটু কঠিন কাজ। সো আপনারা চাইলে এগুলো করতে পারবেন, তবে আপনাকে নির্দিষ্ট একটা প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। এক্ষেত্রে অনেকেই যেটা করেন যে স্টুডেন্ট ভিসায় যেহেতু আপনি যতদিন ইচ্ছা অতদিন আপনি আসলে স্টুডেন্ট স্ট্যাটাস ধরে রেখে USA তে থাকতে পারবেন। আর সেক্ষেত্রে যারাই আসলে এই ধরনের ইমিগ্রেশন প্রসেস করে, বেশিরভাগই হচ্ছে দেখা গেছে যে যাদের একটু স্টুডেন্ট বা পড়াশোনার ব্যাকগ্রাউন্ড আছে, ইন্টারমিডিয়েট অথবা ব্যাচেলর কমপ্লিট করছে, তারা মাস্টার্স বা পিএইচডি এই ধরনের প্রোগ্রামে ভর্তি হয়ে থাকে, হয়ে তার পড়াশোনা করতে থাকে, আর পাশাপাশি এই সময়টাকে তারা ইমিগ্রেশন প্রসেসের জন্য ব্যবহার করে, যাতে তার লিগালি USA তে সে থাকতে পারে, থাকা অবস্থায় প্রসেসগুলো করতে পারে। যাক, এটা যদিও আমি লয়ার না, অথবা লয়ার হিসাবে তাদেরকে এইভাবে অ্যাটর্নিদের মতো আমি বা লয়ারদের মতো আমি হচ্ছে আপনাকে সাজেশন দিতে পারবো না। তবে আমি আপনাকে ইন জেনারেল কনসেপ্টটা বললাম যে হ্যাঁ, স্টিল now এটা পসিবল। লাইক আমি এরকমও দেখছি যে হচ্ছে স্টুডেন্টের বাবা মা আসছে হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসায় স্টুডেন্টের সাথে দেখা করার জন্য, তারপরে বাবা মা এসে তার বাবা আসলে গিয়ে আবার আরেকটা প্রোগ্রামে ভর্তি হয়েছে, মানে স্টুডেন্ট হিসেবে ভর্তি হয়েছে, এবং তার ওয়াইফ হচ্ছে মানে তার স্টুডেন্টের মা হচ্ছে স্পাউস হিসাবে এখন আবার হচ্ছে ইউএসএ তে আছে, তো তারা লম্বা সময় ধরে আছে। মানে এটা প্রসেস, এটা সম্ভব, কিন্তু এইটাকে আবার হচ্ছে কেউ অ্যাডভান্টেজ হিসেবে নিয়ে যায় না, নিয়ে যাওয়ার চেষ্টা করেন না, ওইভাবে আমি সাজেশন দিচ্ছি না। কিন্তু হচ্ছে আপনার ইনকেস যদি এরকম কোনো প্রয়োজন হয় যে না আপনার স্টুডেন্ট ভিসা কনভার্ট করতে চান, সেক্ষেত্রে আপনি স্টুডেন্ট মানে ইজিলি পারবেন বা অন্যান্য ক্যাটাগরিতে। সো এই হচ্ছে মোটামুটি আপনাদের কোশ্চেনগুলো ছিল মনে হয়। তারপরও যদি আপনার ট্যুরিস্ট ভিসা রিলেটেড কোনো কোশ্চেন থাকে আমাদেরকে জানাতে পারেন। আমরা হচ্ছে শুধুমাত্র ইউএসএ না, আপনার কানাডা, অস্ট্রেলিয়া, আপনার ইউকে বা সেনজেন বলেন বা বিভিন্ন দেশের লাইক মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, আপনার দুবাই, মানে আপনি যে দেশেই যান না কেন আপনি প্রত্যেকটা দেশেরই আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি এবং টিকিটিং এরও কাজ করি। সো কোনো সমস্যা নেই, যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক দিতে পারেন, যে কোনো পরামর্শে আমাদেরকে জানাতে পারেন। ইনশাল্লাহ আপনাদের একটা সুন্দর ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।